সো ফ্রেন্ডস, এশিয়া কাপের জন্য দল ঘোষণা করেছেন পাকিস্তান। তো বাদ পড়েছেন বাবর রিজওয়ানরা। তো এশিয়া কাপের জন্য 17 সদস্যের দল ঘোষণা করেছেন পাকিস্তান ক্রিকেট বোর্ড। তো এশিয়া কাপেই পাক দলকে নেতৃত্ব দেবেন সলমান আলী আঘা। তার নেতৃত্বেই এশিয়া কাপের আগে ত্রিদেশীয় সিরিজ খেলবে পাকিস্তান। তো সেই সিরিজের বাকি দুই দল হলো আফগানিস্তান এবং আরব আমিরশাহী। তো ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ভরাডুবির পর জল্পনা ছিল বাদ পড়তে চলেছেন দুই প্রাক্তন অধিনায়ক বাবর আজম এবং রিজওয়ান। তো বাস্তবে সেটাই হয়েছে। তো পাক নির্বাচকরা এই দুই সিনিয়র ক্রিকেটারের উপরেই আস্থা রাখতে পারলেন না। সুযোগ পেয়েছেন শাহিন শাহ আফ্রিদি এবং হ্যারিস রৌফ, ফখর জামান, খুশদিল শাহ, মোহাম্মদ হ্যারিসের মতো ক্রিকেটাররা। তো উল্লেখ্য, অস্ট্রেলিয়ার কাছে টানা 8 ম্যাচে পরাস্ত হয় ওয়েস্ট ইন্ডিজ। এরপর ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচেই জয় পকেটে পড়েছিলেন রিজওয়ানরা, কিন্তু পরের দুই ম্যাচেই ঘুরে দাঁড়ান হোপরা। আর শেষ ম্যাচে রীতিমতো নাকানি চোবানি খেয়ে মাত্র 92 রানে অল আউট হয়ে লজ্জা নজির গড়েছিল পাকিস্তান টিম। তো স্বাভাবিকভাবেই বাবরদের এমন হতশ্রী খেলায় চূড়ান্ত হতাশ সমর্থকরা। নেট দুনিয়ায় ক্ষোভ উগরে দিয়েছেন তারা। অনেকেই এই হারকেই জাতীয় লজ্জা বলেও কটাক্ষ করেছেন। তো এই পরিস্থিতিতেই বাদ পড়তে হলো দুই অভিজ্ঞ ক্রিকেটারকে। তো এশিয়া কাপেই পাকিস্তানের সঙ্গে এ গ্রুপে রয়েছে ভারত। তো 12ই সেপ্টেম্বর রয়েছে পাকিস্তানের প্রথম ম্যাচ। 14ই সেপ্টেম্বর মুখোমুখি হবে ভারত ও পাকিস্তান। সংযুক্ত আরব আমিরশাহের সঙ্গে খেলবে 17ই সেপ্টেম্বর। তো এবার আমরা এক ঝলকে দেখে নিই পাকিস্তানের যে 17 সদস্যের নাম ঘোষণা করেছেন কারা রয়েছেন। Salman Ali Agha captain, Mohammad Haris wicket keeper, Abrar Ahmed, Fahim Ashraf, Fakhar Zaman, Haris Rauf, Hasan Ali, Hasan Nawaz, Hussain Talat, Khushdil Shah, Mohammad Nawaz, Mohammad Wasim junior, Sahibzada Farhan, Shaheen Shah Afridi, Sufiyan Muqeem, Saim Ayub এবং সালমান মির্জা।